Good morning বন্ধুরা, welcome back to my channel R M P's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো সাড়ে নটা বেজে গেছে আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো টুজো দিয়ে আসলাম এইমাত্র। আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য সকাল সকালই পুজো দিয়ে ফেললাম, নাহলে অনেকটা টাইম লাগছে, মানে টাইম লাগে পুজো দিতে। বৃহস্পতিবার দিন বাসন টাসন সব ধুতে হয়, সেই জন্য সকাল সকালই সব করে ফেললাম। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আমি এদিকে রুটি বানাচ্ছি, রুটি। হ্যাঁ হুম।
তো আজকে মামাবাড়িতে ভাইয়ের বার্থডে, ছোট ভাইটা যে আছে আমার ছোট মামার ছোট ছেলে, তো ওর আজকে বার্থডে। তো ওখানে যেতে বলছে, সকাল থেকেই ফোন করে যাচ্ছে। তো ভাবছি যে এই গরমে যাব কি না, তো ফাইনালি ঠিক হলো যে আমরা দুজন যাব, তাও এখন না, বিকেলবেলা যাব। তো সকালবেলা এই যে দেখতে পাচ্ছ রুটি বানিয়ে নিলাম, রুটি আর একটা সবজি, সবজিটা মা করেছে। তো এগুলো দিয়ে সকালের খাবার আজকে, যে সকালে খেয়ে তারপর রান্না বসাবো। আর রান্নাটা আজকে মাই করবে আর আমি ঘর ঠর মুছবো। তো দেখো খেতে বসে পড়লাম। আজকে সকালে রুটিই খাচ্ছি, অনেক দিন থেকে রুটি খাওয়া হচ্ছে না, ভাত খাচ্ছি কতদিন থেকে। আজকে ভাবলাম যে না একটু রুটিই করি। তো ভাতও তাড়াতাড়ি রান্না করতে হবে, যেহেতু আমরা যাবো এক জায়গায়। তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে যখন রোদটা একটু কমবে তখন আমরা বেরিয়ে যাব। তো সেজন্য তাড়াতাড়ি সকালের খাবার করে নিচ্ছি। কিছুদিন থেকেই এত পরিমাণে গরম পড়ছে কি আর বলবো, বাইরে তো বেরোনোই যাচ্ছে না। তো যতটা সম্ভব যতটা কাজ ঘরের ভেতরেই করার চেষ্টা করছি।
আমাদের পুজো চলেই এসেছে, তো ঠাকুর ঘরটাকে একটু না সাজালে ভালো লাগে না। তো আমাদের এই ঠাকুর ঘরের উপরে কিন্তু চাদোয়া ছিল না, তো সেই জন্য নতুন একটা চাদোয়া বানিয়ে আনা হয়েছে। আর বাবা চাদোয়াটাকে দেখো সুন্দর করে লাগিয়ে নিয়েছে। তো লাগানো হয়ে গেছে, কিন্তু বাবার অবস্থা শেষ, ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। ঘামারই কথা, যা গরম পড়েছে।
তো চাদোয়াটা লাগানোতে কিন্তু ঠাকুর ঘরটা বেশ ভালো লাগছে দেখতে। তারপর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে, এটা হচ্ছে কলার ভেড়াল বলে না কি বলে আমি ঠিক জানি না, ভেড়ালই বলে হয়তো। তো ওটাকে নিয়ে এসেছে। আমাদের তো কলা বাগানে কলা গাছ আজকে একটা পড়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে কলা গাছটা পড়ে গেছে। তো সেই ভেড়ালটা ছিল আর পিসিদের বাড়িতে একটু দিয়ে আসলাম, আর আমাদের জন্য রাখা আছে। আমাদেরটা আজকে খাবো না, পরে খাবো, আজকে অন্য কিছু রান্না করবে। হ্যাঁ, তো পিসিদের বাড়িতে একটু দিয়ে আসলাম। তারপর চলে আসলাম কাপড় ধুতে। গরমের মধ্যে প্রতিদিন কিন্তু কাপড় জমেই থাকে, কারণ ঘেমে যাওয়া হয়, তো প্রতিদিন কাপড় না ধুয়ে দিলে ঠিক ভালো লাগে না। তো সেই জন্য কাপড় ধুয়ে তারপর হচ্ছে অন্য কাজ করব। তো দেখো বাবার গেঞ্জিগুলো, সাদা গেঞ্জিগুলোতে একটু নীল না দিলে ঠিক ভালো লাগে না, সেই জন্য গেঞ্জিগুলোতে একটু নীল দিয়ে নিলাম। তারপর আর রোদ্রে মেললাম না, ঘরেই মেলে দিলাম। আমাদের এটা হচ্ছে একচালা, এটা মানে এখানেই আমাদের যত কাপড় চোপড় মেলে রাখা হয়, তো এখানেই মেলে দিলাম, কারণ বাইরে আর দেওয়াই যাবে না, এত পরিমাণ রোদ, বাইরে দিলে কাপড়ের কালারই অন্য হয়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আর বাইরে দিলাম না, ভেতরেই দিয়ে রাখলাম, ভেতরেই শুকিয়ে যাবে। মা যেহেতু ওদেরকে রান্না করছে, আমি ভাবলাম আমার ঘরটা মুছে ফেলি। তো আমার ঘরটা মুছতে চলে আসলাম। আর খাটের নিচটা কিন্তু নোংরা হয়ে যায়, তো সেই জন্য লাঠি দিয়ে ভালো করে মুছে নিলাম। সব কাজকর্ম সেরে চলে আসলাম দুপুরের খাবার খেতে। তো দুপুরের আজকের মেনুতে ছিল ডাল, তারপর হচ্ছে চাটনি, তারপর কারকো কাঁকরোল ভাজা, বেগুন ভাজা। ডালটা করেছিল তিতার ডাল, মানে তিতা করলা দিয়ে, আর হচ্ছে আলুর দম করেছিল। এই যে দেখো আলুর দম একদম শুকনো শুকনোই করেছে। তো এগুলোই হচ্ছে আজকের খাওয়া দাওয়া।
না
গরমে বের করছে দম।
তাও কিন্তু গরম কমছে না, এতটা পরিমাণে গরম। তো আজকে আবার যাব আমরা মামা বাড়িতে। তো আজকে মামার ছেলের বার্থডে আছে, তো ভেবেছিলাম যাব না, এই গরমে যাওয়াটা মুশকিলই হয়ে যায়। কিন্তু মামনি মা মামনি মামি বারবার ফোন করছে, বলছে যে আসতেই হবে। ভাইও নাকি বলছে যে বৌদি আসবে, মানে না গেলে হয়তো খারাপ পাবে, তো সেই জন্য আর কি যেতে হবে। তো যাব। এখন একটু রেস্ট নিয়ে সন্ধ্যার আগে আগে বেরিয়ে যাব। সন্ধ্যা হওয়ার আগে আগে বেরোবো, এই চারটার দিকে। এখন বাজে হচ্ছে দুপুর দুটো, দুটা কুড়ি বেজে গেছে। তো এখন একটু এক ঘন্টা একটু রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে যাব। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো দেখো রেডি হয়ে নিলাম, আর আজকে আমরা বাইকেই যাব। এই গরমের মধ্যে বাসে যাব না, বাইকে গেলেই ভালো হবে, একটু হাওয়া লাগবে। তো বাইকে গেলে তখন গরমটা একটু কম লাগবে। দেখতে দেখতে কিন্তু কোচবিহারেও চলে আসলাম। আর কোচবিহারে ঢুকতেই ওয়েদারটাই কীরকম যেন আলাদা হয়ে গেল। তো ওয়েদারটা অনেকটাই গরম লাগছে। তো দেখো কোচবিহারের রাস্তা, আমরা কিন্তু এই রাস্তায় মাঝে মধ্যেই আসি। আর এসে দেখি পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে। তো দেখো রাস্তায় পুজোর প্যান্ডেল দেখে একটু আনন্দ আনন্দ লাগছে, মনে হচ্ছে যে না পুজো চলেই আসছে। তো পুজোর প্যান্ডেল এখনও শেষ হয়নি, কারণ পুজো আরও এক মাস দেরি আছে। তাও দেখে মনে হচ্ছে যে না পুজো হয়তো পাশাপাশি মানে চলেই এসেছে। কিন্তু গ্রামে আমাদের দিকে এখনও পুজোর আমেজটা ঠিক আসেনি, কারণ প্যান্ডেলের কাজ তেমনটা শুরু হয়নি, সেজন্য অতটা মনে হয় না। আর শহর এলাকায় পুজোর কাজ শেষ হয়ে গেছে। তো যাই হোক, দেখতে দেখতে আবার শপিং মলে চলে আসলাম ভাইয়ের জন্য একটু গিফট নিতে। তো দেখো এসেও পড়লাম, এসে দেখছি ভাই সাইকেল চালাচ্ছে।
সকাল থেকে মাকে বলেছে বৌদি কখন আসবে?
কি হ্যাপি birthday.
Happy birthday.
এই নাও তোমার গিফট।
Happy birthday.
এখানে বসো বসো বসো, এখানে বসো, আগে বসো, এখানে এখানে বসো। এটা তুই দেখায় যা দাদি হয়ে গেছে, ওখানে রেখে দে। হ্যাঁ চলে আয়, নাহলে কিন্তু লস হয়ে যাবে, গিয়ে গিয়ে দিয়ে দিব তাড়াতাড়ি। হুম বসো। হুম নাও গিফট এইখান থেকে এখানে
এই এখানে
বের কর, বের কর।
দেখো কি আছে, আরেকটা কোথায়?
এই একটা গিফট আর এই একটা গিফট, আরো আছে দাঁড়াও,
একটা আমার, এটা আমার।
এই একটা গিফট,
একটা আমার
এই তোর একটা,
না, একটা আমাকে দিতে হবে,
গুনগুনে একটা।
এই দুই।
একটা আমাকে দিতে হবে।
কি বলতো এটা?
ভিডিও চালাবো, ভিডিও নিয়ে বসে থাকবি না, পরে খাবে।
আমি
তো বন্ধুরা এখানে দেখো রান্না হচ্ছে। আজকের মেনুতে আছে হচ্ছে ডাল, তারপর হচ্ছে এখানে পাঁঠার মাংস আর ফ্রাইড রাইস করা হয়েছে এখানে, আর মাছের ঝোল করা হয়েছে। এখানে আছে মাছের ঝোল, কাতল মাছের ঝোল। তো রান্না প্রায় শেষের দিকে, চাটনি করা হয়েছে। এখন মাংস আর ডাল হলেই হয়ে যাবে না? তো এই যে মাসি রান্না করছে, আর গরমে অবস্থা খারাপ, ঘেমে ঠেমে অবস্থা খারাপ হয়ে গেছে, গরমে টেকাই যায় না সত্যি। আর উনুনের গ্যাসের পাড়ে আর তো বেশি গরম লাগে।
গুনগুনেরই বার্থডে না?
চাকু হাতে কেক কাটা নেই আজকে। যা যা বুদিকে হাম্পু দে, বুদিকে আগে হাম্পু দে, যা বুদিকে হাম্পু দিয়া যা।
গুনগুনের বার্থডে আজকে।
পেটটি খাবি কিন্তু, আমি কিন্তু সব নিয়ে চলে যাবো ঘুরিয়ে দোকানে দিয়ে দিব।
কিসকে বার্থডে আজকে?
বুদিকে হাম্পু দে আগে।
গুনগুনের বার্থডে।
আজকে আমার বার্থডে, বাদ দে।
কি হয়েছে? কি? হ্যালো, হাই করে দাও সবাই, হাই করো। এই যে দুষ্টু।
ওই বেশি বসবে
টুপি এনেছে, চুপ করো।
মানে এগুলো
পরো পরো টুপিটা পরো।
আর বড় তিনজনের একরকম।
না ও পড়বে না, চুল খারাপ হয়ে যাবে।
ভাই টুপিটা পরো, পরো।
যেটা দিয়েছে ওটা বেশি সুন্দর, ওটা বেশি বাবা, ওটা বেশি সুন্দর।
তো ওখানে সব কিছু রেডি হয়ে গেছে, আর আমি এদিকে একটু শাড়ি পরে নিলাম, মামির কাছ থেকে একটা শাড়ি নিলাম, তো শাড়ি পরে ফেললাম।
Happy birthday to you. Happy birthday to dear Gunda. Happy birthday to you.
দে দে সবার মুখে দে।
খেয়ে নে খেয়ে নে
হ্যাঁ তুই একটা টেস্ট করে দেখ।
মুখে দে, মুখে দে, গুনগুনের মুখে দে, ওর মুখে দে।
তোর কিছু
চাকুটা দাও, চাকুটা ধুয়ে নিয়ে যাবে, ধুয়ে নিয়ে যাবে, ধুয়ে নিয়ে যাবে।
কি হয়েছে? আমারটা তো এই যে এই যে এইটা তো
তুলছি,
এইগুলো বেশি করে এগুলো বেশি করে তো
ভাইরাল হয়ে যাবে।
স্টার্টার স্টার্টারটা ভালো হয়নি।
একটু হয়েছে।
এগিয়ে বস, একটু এগিয়ে বস।
কে ফাটা? হ্যাঁ
গুনগুনের মুখে দিয়ে দে।
রাখো রাখো রাখো।
আসলে লোক বেশি হয়ে গেছে না।
হুম হুম হুম।
না না প্রদীপ আছে।
এক এক করে দাও। এগুলো কি আনছো? এগুলা না ঠিক হয় না, একটা বন্ধু। হ্যাঁ,
চারবার বাজার গিয়ে ফ্যান পেলাম, চারবার সকাল থেকে। ফ্যানই লাগবে ওর।
এটা এই সে নিয়ে
বাবা ওটা নিবিও না, এই যে তাকাও।
তখন পিসা বলছে না কথা
কি?
কার? না আছে।
গাড়ি নিবি না তো?
গাড়ি আছে, গাড়ি আছে।
হ্যাঁ সবাই দিবে।
না দাও।
আগে
আরেকটু আয়, আরেকটু আয়।
আমাদের পরে ভিডিও
ধরো হাত
কষ্ট হলো না।
নিয়ে আয়।
दिल जैसा कामन है, सपनों में चुरानी है, ऐसे तू बदलाना मत, तू मेरा तू मेरा तू मेरा तू मेरा तू मेरा हीरो नंबर वन, तू मेरा तू मेरा तू मेरा तू मेरा तू मेरा हीरो नंबर वन।
বাহ।
गोविंद हरे।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।